মেয়েরা টাকা ছাড়া বিয়ে করতে চায় না, বাস্তবতা। দেখো ফেসবুক দেখো, ইউটিউব দেখো, নিউজ দেখো, প্রেম করবে নয় বছর একটার সাথে আর বিয়ে করবে আর একটার সাথে। Better option, just better option. Money, টাকা যার কাছে আছে, প্রেম যার লগেই আমি করি, that's not a big issue. টাকা আছে, হাম তুমসে হি শাদি করেঙ্গে। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক। চরিত্রবান যুবকের দাম কত বেশি, পড়না আমিন। দুইটা তাকবীর দিবেন, প্রথম তাকবীর বিবাহিত, দ্বিতীয় তাকবীর single. I would like to test everyone who is more powerful here. কার শক্তি কত বেশি দেখতে চাই। বিবাহিত ভাইয়েরা একটু কাশি দিয়ে গলাটা ঠিকঠাক করে নেন। না, আপনারা আজকে আগেই হেরে গেছেন, তাও দেখা যাক পারেন কিনা। আশা করছি আপনারা পারবেন, হার মানবেন না। একজন ইমানদার মুসলমান হার মানতে পারে না, ঠিক কিনা বলেন? বিবাহিত ভাইয়েরা সংখ্যায় কম, I know that very well, এটা আমি জানি, বাট আশা রাখছি আপনারা সিংহের মতো গর্জন দিয়ে তাকবীর দিবেন আমার সাথে। নারায়ে তাকবীর। মুরব্বীরা they have tried their best, তারা সর্বোচ্চ দিয়েছে। এবার যুবক ভাইরা গেট রেডি, সবাই একটা কাশি দাও। এত সহজ এদেরকে হারানো। আচ্ছা দেখা যাক, আপনারাই আপনারাই নাম্বার দিবেন, ঠিক আছে? আমি চুপচাপ আছি। সিঙ্গেলরা, বিবাহিত ভাইয়েরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন মেহেরবানি। কোনো এমনি হারেছেন আরো বেশি হেরে যাবেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে আজকের জন্য মাফ করে দিবেন। আজকে সিঙ্গেলরাই পাশ করেছে, সবাই মিলে এবার একটা তাকবীর দিবেন। এক তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেন সবাই মিলে একটা কাছে, কোনো ভাগাভাগি নাই, এবার সবাই মিলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ঠাকুরগাঁওবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। তাফসীর শুরু করছি। I don't have long time. প্রথমে মাফ চাচ্ছি, আমার কাছে লম্বা সময় আজকে নেই, ফিরোজ ভাইয়ের দায়িত্বে এসেছি, অল্প সময় কথা বলবো। কেউ যদি উঠে যায় লুঙ্গি টেনে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। কেউ যাবেন নাকি আপনারা ভাইয়েরা? আল্লাহ যেন থাকার তৌফিক দান করে, পড়া আমিন। বলেন, বিয়ে হয় না? বিয়েতে যদি ডিজে গান না বাজে, অনেকে বলে এটা কোনো বিয়ে হলো, ডিজে গান কোথায়, বক্স কোথায়, গান কোথায়? আপনি মেয়ের বাবা, আপনি বলবেন তোর যদি বিয়ে খাইতে মন চায় আয়, না হয় ভাগ।
আমি মেয়ের বাপ, আমি শুধু মুসলমান নই, আমি আল্লাহকেও ভয় করি। আমার বিয়েটা হবে বরকতের সাথে, হালালের সাথে। আমার বিয়েতে একজন মুসলিম মেয়ের বাবা হিসেবে ডিজে বক্স বাজিয়ে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না। This is তাকওয়া। হারামকে আপনি অ্যাভয়েড করবেন, হালালকে আপনি অ্যাকসেপ্ট করবেন। Number one definition of তাকওয়া। Number two, তাকওয়া মানে হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন, no one can see, no one can observe, but who can observe? কেউ দেখে না, কেউ শোনে না, দেখে একজন, তিনি কে? শোনে একজন, তিনি কে? রাত বাজে এখন নয়টা তিরিশ। যখন রাত বেজে যাবে বারোটা তিরিশ বা একটা, দেখবেন যে চতুর্পাশে কুয়াশা, কুয়াশা আর কুয়াশা, অন্ধকার। বাসায় আপনার light off, your door is locked, your in window is locked, জানালাও বন্ধ, দরজাও বন্ধ, লাইটও বন্ধ। কঠিন আমাবস্যার অন্ধকার রাত, চতুর্পাশে কুয়াশা আর কুয়াশা। যুবক ভাবছে এত অন্ধকার রাত, লাইট আমার বন্ধ, দরজা আমার বন্ধ, জানালাও আমার বন্ধ, It's time to watch pornography. এবার একটু আমি ব্লু ফিল্ম দেখে আসি। হাসবেন না, এটা আমি একদম হাসির ছলে বলছি না। আপনি কি ভাবছেন যে সব বন্ধ, হয়তো আমার আল্লাহ দেখবে না? আল্লাহ দেখে না? ওই মুহূর্তে আরশে আজিম থেকে আপনাকে দেখছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? একজন যুবক সেদিন একটা অবাক করা কথা বলল, বলল যে হুজুর, বাসার থেকে বাবা মা ভাই সবাই গেছে বাহিরে, বাসায় I was alone at home, আমি একা ছিলাম বাসায়। তো আমি ভাবলাম যেহেতু কেউ বাসায় নেই, it's time, right time and perfect time to watch pornography. আমি একটু ব্লু ফিল্মে আসক্ত হুজুর, তো আমি সবকিছু লাগিয়ে দিয়ে, কানে হেডফোন দিয়ে, ব্লুটুথ হেডফোন দিয়ে আমি অশ্লীল ভিডিও দেখছি। তো আমার দুই কানে দুইটা হেডফোন দেওয়া, ঠাস করে একটা আমি আওয়াজ পেয়েছি, আমার অন্তর কেঁপে উঠেছে। কে চলে আসলো? আব্বা আসছে মনে হয়, মা আসছে মনে হয়। আমি কোনো মতে ব্লুটুথ হেডফোন খুলে পর্নোগ্রাফি অফ করে গেট খুলে বাহিরে গেছি টু অবজার্ভ the situation, কে আসছে। আমি দেখছি বাপও নাই, মাও নাই, একটা বিড়াল দাঁড়িয়ে আছে। বিড়ালটা লাফ মারতে গিয়ে গ্লাসটা নিচে পড়ে গেছে। যুবকটা বলছে, আমার অন্তর যখন কম্পন তৈরি হয়েছে, আমি ভাবলাম বাপ দেখে ফেলতে পারে, মা দেখে ফেলতে পারে, একটা সামান্য বিড়ালের শব্দে আমার কলিজা কেঁপে উঠল। কিন্তু হুজুর, আমি ভাবতে পারলাম না যে বাপ মায়ের চাইতে সবার আগে আমাকে আগে থেকেই দেখছে একজন, তিনি কে?
আপনি ভাবেন, যদি এই চিন্তা সবার মাঝে থাকে যে আমি যাই করছি কেউ দেখে না, কেউ শোনে না, দেখে একজন শোনে একজন, তিনি কে? আচ্ছা, এই যে বিগত পনেরো বছর যাবৎ এই দেশে এত দুর্নীতি হয়েছে, এক এক কোটি নয়, দুই কোটি নয়, out of your idea, you can't imagine that, আপনি কল্পনাই করতে পারবেন না, দেশ থেকে কয়েক লক্ষ কোটি টাকা বিদেশের মাটিতে পাচার হয়ে গিয়েছে। কেন হয়েছে? তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। ও যখন ট্রান্সফার করছে, মনে করেন যে সুইচ ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, দেশে একটা ব্রিজ করবে, লাগবে দশ কোটি, এক্সাম্পল দশ কোটি লাগবে, সে টেন্ডার পাস করলো পঞ্চাশ কোটি, লাগবে দশ কোটি, খরচ করলো পাঁচ কোটি, ফোরটি ফাইভ কোটি পাঠাই দিল বিদেশে। যদি ও ভাবতো যে এই দুর্নীতির হিসাব আমাকে আল্লাহ নিবে, ও কি দুর্নীতি করতে পারতো? পারতো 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 পারতো? এই জন্য আমি বলি দুইটা কথা, আগামীতে দেশে নির্বাচন হবে, এখানে অনেক বিএনপির লোক আছেন, I respect everyone, I love everyone, to be honest, with due respect বলছি, বিএনপিকে আমি কোনোভাবে ঘৃণা করি না, এরা একটা নির্যাতিত দল, জামাত নির্যাতিত দল। আমরা সবাইকে শ্রদ্ধার সাথে বলছি, অ্যাজ এ জনগণ আমাদের দাবি আছে না? আরে ভাই, হুজুরের কথা বাদ, খতিব বাদ, আমি অনেক famous celebrity, it's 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 enough, এটা বাদ, এটা পরিচয় না। আমি একজন সাধারণ বাঙালি, এদেশের মানুষ, আমি জনগণ হিসেবে আমার কোনো দাবি দাবা থাকতে পারে না? আমার দুইটা দাবি আছে। এক, আগামীতে নির্বাচন হবে, আমরা এই দেশে কোনো নারীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই না। আপনারা একমত হলেও একমত, না হলেও একমত, কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা। যুবক ভাইরা আমার, অনেক দেখেছি এটা is not able to tolerate again, এটা আমরা আর সহ্য করতে পারবো না। নাম্বার ওয়ান, নারীকে ক্ষমতায় দেখতে আমরা আর চাই না। দ্বিতীয় কথা, শুধু যে পুরুষ চাই ব্যাপারটা এরকম নয়, আমরা এমন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার তাকওয়া এবং যোগ্যতার লেভেল হবে এতটা হাইলি কোয়ালিফাইড, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে ঠাকুর গায়ের ভাড়া। এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে দেখতে চাই কি চাই না? বলেন তো, যেই প্রধানমন্ত্রী হৃদয়ে আল্লাহর ভয় থাকবে সেই প্রধানমন্ত্রীর দেশে সুদ থাকবে? আসতে বলেন কেন? সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আজহারী সাহেব বলেছেন, আগামীর সংসদ আমরা কোরআন দিয়ে সাজাতে চাই। কোন বেঈমান দুর্নীতিবাজ এমন কোন রাজনীতিকে আমরা আমাদের দেশের কোন একটা মাটি দখল করতে দিব না। যুবক ভাইরা আমার, যেই দল আসবে, যার ক্ষমতা যাবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফায়সালা।
তবে যদি বেঈমানি করেন ইতিহাস ভুলে যাবেন না। পাঁচই আগস্ট স্মরণ রাখবেন, মেজর ডালিমের কথা স্মরণ রাখবেন। জাতির সঙ্গে গাদ্দারি করে বেঈমানি করে কেউ এই জমিনে আজ অব্দি টিকতে পারে নাই। যুবক ভাই আমার, আমরা আল্লাহর জমিনে তাকওয়ার সাথে থাকতে চাই, ইনসাফ ভিত্তিক শাসন এবং রাজনীতি দেখতে চাই। তাহলে আমি বললাম, আমি অন্যায় করলে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আপনাদের যে পরিবেশ, কি যে মনোযোগ আপনাদের। I wish I could have a lot of time. যদি আমার কাছে সময় থাকতো কত যে ভালো ওয়াজ আজকে করতে পারতাম। তবে একদিন সময় আসবে যেদিন আমি এখন উঠবো না, দশটার পরে উঠবো ইনশাআল্লাহ। দুই ঘন্টা বারোটা পর্যন্ত ওয়াজ হবে, থাকবেন তো সেদিন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।